পদ্মা মণ্ডলের মামলায় কেন যুক্ত নয় শেখ শাহজাহান? মূল মামলায় কেন যুক্ত নয় মামলাকারী? প্রশ্ন বিচারপতি দেবাংশু বসাকের ডিভিশন বেঞ্চের। প্রদীপ মণ্ডলকে নৃশংসভাবে খুন শাহজাহান বাহিনীর। সিআইডি চার্জশিটে নাম ছিল না শাহজাহানের। রিপাবলিক বাংলায় বিস্ফোরক অভিযোগ, বিস্ফোরক অভিযোগ করে পদ্মা মণ্ডল। লাগাতার পদ্মা মণ্ডলের বক্তব্য তুলে ধরে রিপাবলিক। তার স্বামী প্রদীপ মণ্ডলকে যেভাবে নৃশংসভাবে খুন করা হয়েছিল শাহজাহান বাহিনীর তরফে, সেক্ষেত্রে কেন পদ্মা মণ্ডলের মামলায় যুক্ত নয় শাহজাহান, সেই মূল মামলায় কেন মামলাকারী যুক্ত নয়, প্রশ্ন করলেন বিচারপতি দেবাংশু বসাকের ডিভিশন বেঞ্চ। জবাব চাই বাংলা অনুষ্ঠানে নিহত প্রদীপ মণ্ডলের স্ত্রী পদ্মা মণ্ডল ঠিক কি দাবি করেছিলেন, কি অভিযোগ তুলে ধরেছিলেন শুনুন।
বাইক করে দু কিলোমিটার টেনে হিচড়ে নিয়ে গেছে, এভাবে মাথায় পেরেক দিয়ে মেরেছে, বডিগুলো কুচিয়ে কুচিয়ে বিভিন্ন জায়গাতে ফেলে দেওয়া হয়েছে, মাটির নিচে পুঁতে দেওয়া হয়েছে।
আপনি ময়ূখদা আমাকে জিজ্ঞাসা করুন যে কতজন সাক্ষী চাই যারা এই কথাটা আবার আপনার সামনে এসে বলবে।
না, এগুলো পুলিশকে, পুলিশ কি করছিল?
পুলিশ তো আগাম আগের থেকে র্যাফ রেখে দিয়েছিল, র্যাফ রেখে দিয়ে ওখানটায় আউটপোস্টে চুপচাপ দাঁড়িয়েছিল যে ঘটনাটা ঘটে যাক।
হ্যাঁ, সেদিন তো পুলিশ দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখেছে, মানে পুলিশ পুরোপুরি মৃত্যু যতক্ষণ পর্যন্ত না নিশ্চিত হয়েছে ততক্ষণ পর্যন্ত পুরো দাঁড়িয়ে প্রত্যক্ষদর্শী হয়ে দেখেছে। আজকে তিন তিনটা খুন পুলিশের সামনে প্রকাশ্য দিনের আলোতে একদম পরিষ্কার ঝকঝক বোঝা যাচ্ছে। তারপরে মমতা ব্যানার্জি বলে কি করে বিধানসভায় দাঁড়িয়ে যে শাহজাহান খুব ভালো ছেলে, বলে কি করে? তারপরে sandeshkhali তে এনএসজি যায় কি করে? কই মমতা ব্যানার্জির এত তদন্তকারী সংস্থা আছে,
মানে এখন sandeshkhali তে যদি সিবিআই যায়, আপনি বলছেন যে এরকম বিভিন্ন জায়গা আছে সেখানে কঙ্কালও বেরোতে পারে।
অবশ্যই কঙ্কাল বেরোতে পারে, এইরকম প্রচুর আছে।
মমতার নতুন কর্মসূচি বুথে বুথে দশ লক্ষ দিয়ে পড়ায় পাড়ায় সমাধান, পাড়ায় পাড়ায় বিভিন্ন সমস্যা নাকি সমাধান করবে আলাদা টিম। দুয়ারে ভোট আসতেই নতুন প্রকল্প, দুয়ারে সরকার কি ফেল? পঞ্চায়েত পুরসভা কি কাজ করছে না? দশ লক্ষ টাকায় কি তৈরি হবে? ভোটের আগে কারো কাটমানির উপায়? পাড়ায় পাড়ায় সমাধান হবে তো, নাকি পুরোটাই তোলাবাজি দুর্নীতির সরকারিকরণ? মমতা বন্দ্যোপাধ্যায়ের নতুন কর্মসূচি, তা নিয়ে মুখ্যমন্ত্রী কি বলছেন শুনুন।
এটা সরকারি কর্মসূচি। এবারে আমরা যেটা করব, দুয়ারে সরকারে আমরা দেখেছি প্রচুর মানুষ এসেছেন, প্রায় দশ কোটি মানুষ, এবং তারা কিন্তু অনেক কাজ পেয়েছে। এবারে আমরা একটা প্রোগ্রাম নিচ্ছি, যেটা আমার চিফ সেক্রেটারি, আমি এবং ডিজি পুলিশ আছেন। এই প্রোগ্রামটার নাম হবে আমাদের পাড়া আমাদের সমাধান। এক্ষেত্রে সিস্টেমটা হচ্ছে, এবার মানুষের প্রকল্পে আমাদের সরকার পথে নামছে। যদিও এটা খুব ছোট্ট প্রোগ্রাম, কিন্তু যদি বিস্তৃতি দেখেন তাহলে এই বিস্তৃতি খুব ব্যাপক।
মাননীয় প্রধানমন্ত্রীজি বারবার বলেছেন আত্মনির্ভরশীলতার কথা, কিন্তু কার্যক্ষেত্রে কিছু হয়নি, করতে হয় টোটালটাই স্টেটকে। আমরা এখানে কি করছি, আমরা যেটা আমাদের পাড়া আমাদের সমাধান, সারা দেশে এইরকম উদ্যোগ এই প্রথম। এখানে মানুষ নিজেদের বুথে, ওই ব্রিজ নয় বা স্কুল নয়, গ্রামে ছোট ছোট সমস্যা থাকে, সেটা আমাদের সরকারি অফিসাররা শুনবেন এবং তাদের একটা জায়গায় একত্রিত করবে। তিনটে করে বুথ নিয়ে একটা সেন্টার হবে, একটা পাড়া হবে, এবং তিনটে বুথ নিয়ে আমাদের আশি হাজার বুথ আছে। এটা করতে দু মাস সময় লাগবে। এটা শুরু হবে চারই আগস্ট থেকে, সরি সেকেন্ড আগস্ট থেকে।
মুখ্যমন্ত্রী কি বললেন আমরা শুনলাম। তিনি বলছেন খুব ছোট নাকি একটা প্রকল্প, খুব ছোট একটা কাজ, এবং এই ছোট কাজটা আমাদের পাড়ায় আমাদের সমাধান, এরকম ভাবে একটা পাড়ায় পাড়ায় সমাধান প্রকল্প তিনি শুরু করছেন। তিনি বলছেন আশি হাজার মোট বুথ রয়েছে রাজ্যে, তার মধ্যে তিনটে করে বুথ নিয়ে একটা করে সেন্টার হবে, অর্থাৎ প্রকল্পের একটা করে সেন্টার হবে। এবং এই নিয়ে তিনি যা বলছেন সেটাই কি আসলে বিষয়, নাকি এর পেছনে রয়েছে কাটমানির খেলা? অন্তত বিরোধীরা তো সেরকমই প্রশ্ন তুলছেন। কি বলছেন শঙ্কর ঘোষ, শিলিগুড়ির বিজেপি বিধায়ক, কি বলছেন বিজেপি মুখপাত্র শঙ্কুদেব পান্ডা, শুনুন।
যে লাগবার তো বিষয় পরে, এই টাকার উৎসটা কোথা থেকে? এর জন্য কি বাজেটে অর্থ বরাদ্দ করা ছিল, বা অন্য কোনো জায়গায় কোন প্রকল্পের খাত থেকে এই টাকা তুলে নিয়ে এসে এখানে টাকা দেবে? এই বিষয়গুলো নিয়ে প্রশ্ন ওঠাটা হচ্ছে স্বাভাবিক। রাজ্যের সরকারের ডিএ তারা দিতে পারছেন না। রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী বারংবার একটি কথা বলেন যে এই মুহূর্তে সরকারের কাছে অর্থ নেই খরচ করবার জন্য। এখানে যারা নিজের আয়ে রাজ্যের আহ যে ধার, তার ইন্টারেস্ট, কর্মচারীদের স্যালারি আর পেনশন দিতে পারে না, তারা নতুন প্রকল্পের টাকা কোথা থেকে জোগাড় করবে? কেন্দ্রীয় সরকারের বিভিন্ন স্কিম এবং মার্কেট লোন ছাড়া আর কোনো ধরনের টাকা এদের কাছে নেই।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla-য়।